জয়ের সঙ্গে পরীমনির খুনসুটি। পরিমনি সবসময় আলোচনায় থাকেন। সম্প্রতি এক ভিডিও ঘিরে শুরু হয়েছে নতুন করে আলোচনা। টেবিলে নায়ক জয় চৌধুরী ও নায়িকা পরিমনি জমজমাট খাওয়া দাওয়ার আসর বসেছে। এর মাঝে খুনসুটি। আবার জয়ের সঙ্গে পরীকে নিয়ে নানা জায়গায় ঘুরে বেড়ানোর নেটিজেনদের সমালোচনার মুখে অভিনেত্রী অভিনেতা। আনন্দবাজার সূত্রে জানায়, টেবিলে নায়ক জয় চৌধুরী ও পরিমনি জমজমাট খাওয়া দাওয়া আসর, নায়িকা নিজের পাত থেকে মাংস তুলে তাকে খাওয়াচ্ছেন। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি নায়কের বাড়িতে নায়িকার দাওয়াত, টেবিলে উপড়ে পড়েছে নানা রকম খাবার, নানা স্বাদের মাংসের পদ রান্না হয়েছে। এছাড়া মাছ সহ অন্য পদও রয়েছে। নায়ক নায়িকা খেতে বসেছেন। পরিবেশনে ব্যস্ত নায়কের পরিবারের লোকজন। খাওয়া দাওয়ার সঙ্গে পুরো দমে চলছে খুনসুটিও। এমন পরিবেশে পরিমনি বলে ওঠেন, আপা দিদি পোজ দিয়েন না, মাংস দেন। জয় পোজ শব্দটি গোস্ত শুনে হেসে ফেলেছেন। তার রসিকতা, মাংস খেয়ে নাকি ডায়েট করছেন নায়িকা। তখনই নায়কের ভুল শুধরে পরিবারের আরেক সদস্য বললেন, ভালো একজন কালা আরেকজন কানা। এ নিয়ে নেটিজেনদের মাঝে শুরু হয়েছে গুনগুন ফিসফাস। তবে কি জয় পরিমনি নতুন সম্পর্কে জড়াচ্ছেন? এর আগেও এমন কথা উঠেছিল পরীর সাবেক স্বামী শরীফুল রাজকে ঘিরে। রাজকে নাকি বাড়িতে ডেকে মাংস রেঁধে খাওয়াচ্ছিলেন পরী। সেই সমালোচনার জবাব নায়িকা বলেছিলেন, তার বাড়ির দরজা সবার জন্য খোলা নয়।